সো হ্যালো গাইস, আজকে আমরা খেলবো গ্র্যানি চ্যাপ্টার 2। তোমরা সবাই বলতেছিলে গ্র্যানি চ্যাপ্টার 2, ভাই আমি তখন প্র্যাকটিস খেলি না, আমরা খেলবো হার্ড মোড, বট মিডিয়াম। খেলো স্টার্ট। ঠিক আছে, হার্ড মোড। আমরা করবো ডোর স্কেপ, আগে বলে দিয়েছি আমরা ডোর স্কেপ করবো। তো এখন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে এখন শুরু, গেম প্লে শুরু। ও ভাই, আমরা এখন এটা নিয়ম ভাই, আমরা সবসময় গ্র্যানির আগে নিচে রাখ দিই গ্র্যানি গ্র্যান্ডপা, এরপর আমরা নিচে উপরে যাই। তো এখানে শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি গ্র্যানি গ্র্যান্ডপা তাড়াতাড়ি চলে আসো, তোরতে আসো। ও ভাই কত স্পিডে গেছে ভাই, দেখছেন বুড়োটায়। এরপর গ্র্যানি কোথায়? গ্র্যানি, এই গ্র্যানি, তাড়াতাড়ি ভাগো ভাই উপরে। আমি কি পারবো ভাই হার্ড মোড স্কিপ করতে? তাড়াতাড়ি জানো ভাই, তাড়াতাড়ি যা ভাই। এটা কি ভাই? চলে ভাই, চলেই না ভাই। এখানে কি আছে ভাই? এটা কোনো কাজের না ভাই। আমরা করবো ডোর স্কেপ ভাই, ডোর স্কেপ ভাই, ডোর স্কেপ, ডোর স্কেপ। এখানে কিছু নাই, এখানে কিছু নাই, তাড়াতাড়ি এখানে যেতে হইব। এখন এখানে কিছু আছে ভাই, শর্ট গান ভাই, ভাই শর্ট গানেরই পেয়ে গেছে ভাই। আজকে স্কেপ হয়তো হয়ে যাব। আগে গ্র্যানিরে মারবো, গ্র্যানি এখন আসবো রকেটের গতিতে। Swing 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 swing. এখন গ্র্যান্ডপা কই ভাই? গ্র্যান্ডপা কো? ভাইরাস গ্র্যান্ডপা 15 সেকেন্ডে লেগা মরছে ভাই মাত্র। ভাই গ্র্যান্ডপা কই ভাই? গ্র্যানি আমি শিওর ভাই গ্র্যানি জিন্দা হয়ে গেছে ভাই। তো আমরা এটা ফেকবো আজকে নিচে, নিচে যাই এটা। গ্র্যানি হয়তো এখানে আসবো, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। গ্র্যানি আসবো এখানে 100 100 ভাই। অনেক আমরা হার্ড মোডে খেলতেছি ভাই। এই আইসা পড়ছে বেঞ্চ।
तेरी बहन की लग गई।
ও ভাই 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 ভাই, ক্যাহি রিক্স, এত রিক্স ভাই। আজকে এর জন্য ভাই সাবস্ক্রাইব করতে ভাই। তাড়াতাড়ি এটা খুলতে হইবো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। हमारे हाथ में समय খুবই কম है দয়া। বটকি বটকি কোনো কাজের না। আগে এটা পিছিয়ে ফেলে দিব। ভাই ভাই, কে রাও যেতেছে? তাড়াতাড়ি ভাই ভাগ ভাই, গ্র্যানি গ্র্যান্ডপা নিয়ে আসে পরে। তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখানে কি হ্যান্ড হুইল ভাই। ভাই দেখছেন নি ভাই কি বাঁচতে বাঁচতে মইরা, মানে মরতে মরতে বাইচে গেছে। ওই যে দেখছেন, ওই যে একবারে গান কে গান।
কন্ট্রোল।
তো এখানে যাও, তো এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই বোম আছে ভাই, বোম আছে, ভালো একটা ইসে। আর মিউজিকটা কি ভয়ঙ্কর দিচ্ছে দেখছেন? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা কি পারবো নাকি স্কিপ করতে? সকলে জানাই দাও কমেন্টে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখান থেকে বম নিতে হইব, বম বম বম। দুইটা বম নিবো আমরা, দুইটা বম নিবো। একটা দিয়ে ডাক দিব, একটা দিয়ে মারবো গ্র্যানি গ্র্যান্ডপা দুজনরে। তো এটাকে এদিকে ফালাই, ফালানোর পরে এটা যে ভাই এই ভাই ভিডিওতে ভাই ভাই সাবস্ক্রাইবার আমি বাড়ায় দেবো ভাই। তোমরা জানি ভাই সাবস্ক্রাইব করেছে অনেকে, আমি তো বুঝি না ভাই। তো এখানে এই বোমটা এখন আমরা আনবো। আমাদের হার্ড মুডে খেলতেছি ভাই, কেউ বিশ্বাস করতে পারো? কোন গ্র্যানি আসবে এখানে? আস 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 আস। কই গ্র্যান্ডপা, কই গ্র্যান্ডপা ডাক দে। গ্র্যান্ডপা আইতাছে? তোরে দেখা মাইরা লাভ নেই ভাই, গ্র্যান্ডপা আইস দিব। গ্র্যান্ডপা গ্র্যান্ডপা গ্র্যান্ডপা।
গ্র্যান্ডপা কই? আরে ভাই, গ্র্যান্ডপা ডাক দে না। এরপরে কোন চ্যাপ্টার খেলবো ভাই, তোমরা তাড়াতাড়ি জানায় দাও আমাদের কমেন্টে। যেতেছে বোমটা ওর মাথায় মারি, আবার যেতেছে গা। তো আমরা আবার ফালাবো। আওয়াজ পেয়েছে। এটা আবার ইস রে, বোট কিনিব, বোট কিনার পরে সিসিটিভি অন করবো। গ্র্যান্ডপা কই? গ্র্যান্ডপা লোকেশনটা জানতে হইব। গ্র্যানি আসবো, আমরা সাউন্ড করছি। ভাগ ভাই ভাগ ভাগ। গ্র্যানি চলে গেছে 1 মিনিটের জন্য। এখন গ্র্যান্ডপা আসবো। এখানে কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে হবে আমাদের। এখানে কি আছে? ও ভাই, ভালো একটা কাজের। এটা তাড়াতাড়ি কিনারে ফেলতে হইব। হ্যান্ড হুইলটা ফেলতে হইব। মনে হইতেছে গ্র্যানি উঠে গেছে।
It was at this moment that he knew. He fucked up.
শেষ ভাই, শেষ আমরা। নাকি দেখে নেই? ও ভাই, বেঁচে গেছি, দেখে নেই।
গ্র্যানি জানলো কেমন আমরা এখানে আছি?
I see you.
Grandpa এখানেই আছে। আমরা এখন নিচে যাব। এখান থেকে বোম মারা যাবে? গ্র্যান্ডপা মারতে পারবো না ভাই আমাদের। গ্র্যানি রাখ দিছে। বাইরে ভাই কি ভয়ঙ্কর একটা গেম হইতাছে ভাই।
Do you want to play hide and seek?
মর। ওরে ভাই উড়ে লেছে ভাই পুরা। এখন আর স্বামী আইব। স্বামী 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 তোমাকে মারবো স্বামী। এখন এটা এদিকে ফেলাই। আমাদের অনেক কাজ আছে ভাই, অনেক কাজ বলতে সবার আগে শর্টগান ডাউনলোড করতে হইব। শর্টগান কই? শর্টগানের এমন এই যে শর্টগান, এটা না, শর্টগান। এরপর আমরা এটা এখানে ফেলবো। এখানে ফেলে আমরা যাব ইট আনতে। কি বলে এটার নাম? গ্র্যান্ডপা হয়তো উঠে গেছে, কিন্তু গ্র্যানি হয়তো উঠেনি এখনো। আর কই, আর কই, আর কই, আর কই তোমার স্বামী কো? গ্র্যান্ডপা কোথায়? এই যে grandpa. I see you too. তাড়াতাড়ি আমার অনেক অনেক ওই যে granny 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 granny. আমরা কিন্তু ভাই ভালো খেলতেছি মোটামুটি।
अरे कहना क्या चाहते हो?
গ্র্যান্ডপা কোথায়? গ্র্যান্ডপা গ্র্যান্ডপা, ওই যে গ্র্যান্ডপা। আপাতত এটা ফেলা, এটা নিয়ে তাড়াতাড়ি যেতে হবো। আমাদের উপর টাইমার আছে, টাইমার অনুযায়ী আমরা 30 সেকেন্ড একটু অনেকটা হিসাব করতে পারবো।
Thousand years later.
Grandpa ডাক দে, ভাগ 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 ভাগ। ও ভাই দুজন একসাথে মরছে ভাই, ভাগ্যটা অনেক ভালো, অনেক বলতে অনেক ভালো। তাতে যেসব এলিমেন্টগুলো আছে ওগুলো না লাগাই দিয়ে আসবি, যেগুলো আছে সবার আগে লাগাবো। এই hand wheel handle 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 hand wheel hand wheel crowbar দিয়ে এবার আবার নিচে রাখ দিব, নিচে রাখ দিয়া এরপরে মারবো। It can't hear that. ও হয়তো কারেন্টের জন্য ভাই। শর্ট গানের এমো ভাই আর নাই ভাই। ও ভাই সি you জানি দেখেনি আমাদের গ্র্যান্ডপা। এক্ষুনি গেম ওভার হয়ে গেত, শেষ ভাই। আরে ভাই আর কিভাবে খেলবো ভাই বলো ভাই, হার্ড মুডে ভাই। তো ভাই আমাদের চ্যালেঞ্জের অনুযায়ী আমরা ভাই বলছিলাম যে একবার মরলে আমরা কমপ্লিট করে ফেলবো। তাই সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং সাবস্ক্রাইব করো।